আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে একশো তেপ্পান্ন জন লোক নেওয়া হবে এবং কোন কোন পোস্টে কত জন নেওয়া হবে এটা একটু দেখব। প্রথমে আমরা যদি দেখি পদের নাম সহকারী ফায়ার ব্রিগেডিয়ার ইন্সপেক্টর, এখানে লোক নেবে তিনজন এবং বেতন গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এটা ষোলো গ্রেড অনুযায়ী। বয়স তিরিশ থাকতে হবে, তিরিশের মধ্যে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং উচ্চতার কথা যদি বলি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকতে হবে মিনিমাম। বুকের মাপ তিরিশ ইঞ্চি কমপক্ষে এবং সম্প্রসারণ কমপক্ষে বত্রিশ ইঞ্চি থাকতে হবে যখন আপনি আর কি শ্বাসটা নেবেন তখন। এবং চারশো মিটার দৌড়ে আর কি দৌড়তে হবে আপনার আশি সেকেন্ডে, এরকম কিছু যোগ্যতা এখানে উল্লেখ করা আছে। মহিলাদের ক্ষেত্রে আছে কমপক্ষে আর কি উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আটাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। এরপরে চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে। পুরুষ ও মহিলার উভয়ের ক্ষেত্রে শারীরিক ও ডাক্তারি যোগ্যতার ক্ষেত্রে আপনার যেগুলো দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, এগুলো অন্যান্য ডিফেন্সে যেরকম চায় স্বাভাবিকভাবে ওরকমই, এবং রক্তচাপ স্বাভাবিক, এইগুলো যা যা যোগ্যতা চেয়েছে একটু আপনারা দেখে নেবেন ভিডিওটা পোস্ট করে। এরপরে যদি আমরা পরবর্তী পোস্টটা দেখি, পরবর্তী পোস্ট কি আছে, যেমন এখানে হচ্ছে ফায়ার ফাইটার, এখানে লোক নেবে পঞ্চাশ জন এবং বেতন স্কেল হচ্ছে আপনার আঠারো গ্রেড অনুযায়ী আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। বয়স আপনার ত্রিশের মধ্যে থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই হবে। এরপর কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা যদি আমরা উল্লেখ করি, যে উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি মিনিমাম থাকতে হবে এবং বুকের মাপ কমপক্ষে তিরিশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে এবং মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতা এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থা আটাশ এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ। চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে কমপ্লিট করতে হবে এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয় দরকার পড়বে, রক্তচাপ স্বাভাবিক থাকতে হবে, এরকম কিছু কন্ডিশন দেওয়া আছে। এরপরে যদি আমরা দেখি যে পোস্টে সবথেকে বেশি লোক নিবে নিরাপত্তা রক্ষী, এখানে লোক নিবে একশো জন, এটা বিশতম গ্রেড অনুযায়ী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেসিক বেতন দেওয়া হবে এবং বয়স অনূর্ধ্ব তিরিশ বছর থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস বা সমস্যা এবং পাস থাকতে হবে এবং সামরিক বাহিনীর যারা প্রাক্তন সদস্যগণ তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস পর্যন্ত শিথিলযোগ্য। এবং যদি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা দেখি আমরা পাঁচ ফুট পাঁচ পাঁচ ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক তিরিশ, সম্প্রসারণ অবস্থায় বত্রিশ। এরপরে আপনার চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট তিন, বুকের মাপ স্বাভাবিক আটাশ এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ। এরপরে আপনার চারশো মিটার দৌড় এদের কমপ্লিট করতে হবে একশো সেকেন্ডে। এরপরে যদি আমরা একটু দেখি যে পুরুষ ও মহিলার উভয় ক্ষেত্রে অন্যান্য শারীরিক যোগ্যতার ক্ষেত্রে এই যে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এগুলো দরকার পড়বে, যেগুলো অন্যান্য প্রথম আর কি পোস্টগুলোতে যেরকম কন্ডিশন দেওয়া ছিল একই কন্ডিশনে। এরপরে যদি আমরা দেখি যে আপনার কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটা করবেন, তো ওয়েবসাইটের ঠিকানাটা হচ্ছে cap digital dot gov dot bd, যেখানে উল্লেখ করা আছে। এই ওয়েবসাইটের ভিতরে ঢুকে আপনাকে পনেরোই অক্টোবর আর কি আবেদন শুরু হবে, ওই থেকে আপনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত আবেদনটা করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি তথ্য, আপনারা এগুলো দেখে নেবেন এবং সময় মতো আবেদনটি করবেন। তো সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।